এটা হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 ব্লেন্ডার। তিনটা জার থাকবে, তিনটা জারের মধ্যে কোনটাতে কি করবেন সেটা আমি দেখিয়ে দিব। 1 2 3, দেখছেন এটা স্পিড কত, এটা তুফানের মতো কাজ করবে। দেখেন দেখেন একদম পিওর স্টিলের বুস্ট এটার মধ্যে। এটার মোটরটা হবে 900 ওয়াটের মোটর। দেখেন দর্শক, খুব ওজন, প্রায় 2.5 কেজি ওজন থাকবে মোটরটার। তিনটা জারই ঢাকনাগুলো থাকবে একদম হাই ফাইবার ক্লিপ সিস্টেম। আসসালামু আলাইকুম। ভালো ব্লেন্ডার কেনার আগে আপনাকে 5টা দিক দেখে কিনতে হবে। নাম্বার 1, এই ব্লেন্ডারের ওয়াটটা জেনুইন ওয়াট কিনা। নাম্বার 2, এই ব্লেন্ডারের আরপিএম কত। নাম্বার 3, এই ব্লেন্ডারের মোটরটা কপার কিনা। পাশাপাশি যেটা দেখতে হবে এটা ব্র্যান্ড কোন ব্র্যান্ডের, তারপর এটা মেড ইন কোন দেশের। যদি আপনি এই জিনিসগুলো দেখে কিনেন, ব্লেন্ডার কিনে আপনি জীবন ঠকবেন না। আজকে আমি কথা বলবো বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড সুজাতা কোম্পানির 900 ওয়াটের বল বেয়ারিং একটি ব্লেন্ডার নিয়ে। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকবেন। ভিডিও শেষে বলে দিব এটার প্রাইস কত এবং কিভাবে অর্ডার করবেন আপনারা। যারা আমার চ্যানেল নতুন আসছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন সুজাতা কোম্পানির ফুড প্রসেসর, ব্লেন্ডার সবকটা ক্যাটালগ আছে। আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এইটা সুজাতা ডাইনামিক্স। এই ডাইনামিক্স নিয়ে আমি আজকে কথা বলবো আপনাদের সামনে। এটা হচ্ছিল আপনার ডাইনামিক্সের ক্যাটালগটা। এটার মধ্যে থাকবে তিনটা স্টিলের ঝাড়, মোটরটা থাকবে 900 ওয়াটের। আমি একটু বুকসটাকে দেখে দিচ্ছি যে এটার মধ্যে আপনার কি কি থাকতেছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটু দেখেন, এই যে এখানে একটু দেখেন, মোটর থাকবে আপনার হেভি ডিউটি ডাবল বল বেয়ারিংয়ের 900 ওয়াটের মোটর থাকবে। এটার আরপিএমটা দেখে দিচ্ছি, দেখেন এই যে 22,000 আরপিএম থাকবে এই মোটরের। এটা হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 ব্লেন্ডার। তিনটা জার থাকবে, তিনটা জারের মধ্যে কোনটাতে কী করবেন সেটা আমি দেখিয়ে দিব। তিনটা জারেই ঢাকনাগুলো থাকবে একদম হাই ফাইবার ক্লিপ সিস্টেম এবং আপনার এয়ারটাইট করা আছে। লিকুইড জিনিস যাই করবেন কখন লিক করবে না। দেখেন যেটা একদম ছোট জার, এটাও আপনার এই দেখেন চারটা ব্লেড, চারটা ব্লেড খুব ধার এবং সামুরাই ব্লেড। প্রত্যেকটা ইয়ার জারের মধ্যে সামুরাই ব্লেড থাকবে। এবং দেখেন সুজাতার লোগোটা একদম খোদাই করে লেখা থাকবে এবং পিওর স্টেনলেস স্টিল। দেখেন এই যে আমার কাছে চুম্বক আছে, দেখেন চুম্বক পড়ে যায়, ধরবে না, একদম পিওর স্টেনলেস স্টিল। এটা হলো ছোটো জারটা, এটা হলো আপনার 600 ml এর জার। এটার মধ্যে আপনি যত গুঁড়া আইটেম আছে, গরম মশলা, লং, এলাচি, দারচিনি, এই আইটেমগুলো করবেন এই জারটার মধ্যে। তারপর যেটা থাকবে মিডিয়াম জার। দেখেন মিডিয়াম জারের মধ্যে ব্লেড থাকবে দুইটা। এটার মধ্যে আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদের গুঁড়া, যত ড্রাই শক্ত আইটেমগুলো আছে আপনি এটার মধ্যে করতে পারবেন। তারপর আপনার সবচেয়ে বড় জার 1 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে আপনার জুস, লাচ্ছি, শরবত করতে পারবেন। আর যদি বলেন যে আমার জুসের ব্লেন্ডার আলাদা আছে, তাহলে আপনি তিনটা স্টিল জারের মধ্যে কম্বাইন করে যখন যেটার মধ্যে যা দরকার তাই করতে পারবেন। এটা এতটাই কোয়ালিটি হেভি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা যে জিনিসটা আছে না, এটাও একটা মেটাল বডির, দেখছেন, এটাও মেটাল। প্রত্যেকটা জারের তলাগুলা একদম মেটাল বডি। এবং এটার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি করছে সুজাতা কোম্পানি। এটার বুস্টও আপনার মেটালের বুস্ট, দেখেন একদম পিওর স্টিলের বুস্ট এটার মধ্যে। এটার মোটরটা হবে 900 ওয়াটের মোটর। দেখেন দর্শক, খুব ওজন, প্রায় 2.5 কেজি ওজন থাকবে মোটরটার, 900 ওয়াটের এই ব্লেন্ডারটা। দেখেন এটার মধ্যে আপনার অটো সার্কিট ব্রেকার, যদি আপনার এই ব্লেন্ডারের মধ্যে অতিরিক্ত প্রেশার বা লোড সার্কিট হয় বা শর্ট সার্কিট হয়, এটা অটোমেটিক বন্ধ হবে, আবার অটোমেটিক অন হবে। এটার ভিতরে কোনো সার্কিট চাপ দিতে হবে না এটাকে অন করার জন্য, জাস্ট 30 সেকেন্ড সময় দিবেন, এটা আবার অটোমেটিক হয়ে যাবে। এটা হচ্ছে আপনার জাস্ট এটা কভারটা, এই যে কভারটা লাগিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে এই মোটরটা চালিয়ে দেখাবো যে এটার স্মুথনেসটা কি। দেখেন এটা আপনার, আমরা অনেক ব্লেন্ডারের মধ্যে এই ড্রাই আইটেম দিয়া লাড়াছাড়া করতে হয়, আমাদের করতে হবে না, অটোমেটিক মোটর আপনাকে ভাইব্রেট করবে, ভাইব্রেট করে এটাকে একদম মিহিন করে ফেলবে। এটা হচ্ছে ইন্ডিয়ান নাম্বার 1 ব্র্যান্ড সুজাতা কোম্পানির 900 ওয়াটের বল বিয়ারিংয়ের ব্লেন্ডার, 900 ওয়াট। এ দেখেন 900 ওয়াট, এ দেখেন কি লেখা আছে এখানে, 2 বল বিয়ারিং। এই কোম্পানি কখনো কোনো কথা বার্গেনিং করবে না, কারণ এটা নাম্বার 1, বিশ্বের 1 নাম্বার ব্র্যান্ড। এরা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবে না। এটা হচ্ছে আপনার সুজাতা কোম্পানির মডেল হবে ডাইনামিক্স মডেল। এটা হচ্ছে ডাইনামিক্স মডেল 3 জারের 900 ওয়াট। এগুলাতে ওয়াটগুলো একদম জেনুইন থাকবে, কখনো কপি হবে না, কখনো বাড়তি লাগবে না। এরা এই প্রোডাক্টটা আমাদের দেশের জন্য বানায় নাই, সারা বিশ্বের জন্য প্রোডাক্টটা বানাইছে। এখানে একদম সব কিছু বলে দেওয়া আছে, একদম মিলিয়া আপনারা বারকোড স্ক্যান করে মিলিয়ে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হলো কপার মোটর, অনেক মোটা তারের কপার মোটর, যা বলছে কোম্পানি ঠিক তাই দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স খেয়াল করবেন, এটা হচ্ছে এই মোটরের পাল সিস্টেমটা। দেখেন এটা হলো পাল সিস্টেমটা, এটা হলো আপনার 1 2 3, দেখছেন এটা স্পিড কত, এটা তুফানের মতো কাজ করবে। দেখেন দেখেন জাস্ট এটা বুস্টটা দেখেন, এটা মোটর সাইকেল যেমন স্টার্ট করলে যেমন শব্দ করে, ঠিক এটা এই শব্দ। দেখেন এখনও মোটর বন্ধ হচ্ছে না, কোনো ব্লেন্ডারে এত টাইম নেয় না মোটর বন্ধ হইতে। এটা কারণ বল বিয়ারিং, এটা বিয়ারিংয়ের উপরে ঘুরতেছে, আপনার মোটরের উপরে কখনোই এফেক্ট পড়বে না বিয়ারিংয়ের কারণে। এটা যখন আপনার কোনো ড্রাই আইটেম করবেন, এই ফাল চাপ দিয়ে নেবেন, তারপর আপনারা এটা দিয়ে 1 2 3 করে চালাবেন। প্রত্যেকটা ঝাড়ের মধ্যে খোদাই করে এমন সুজাতা লেখা থাকবে, এমন ডাক্তারের মধ্যে সুজাতা লেখা থাকবে। এটা ব্র্যান্ড, সে তার সব জায়গাতেই তার নামটা লেখা আছে, সুজাতা প্রত্যেকটা ডাকনার মধ্যে লেখা আছে। এটা বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড। যদি কেউ বলতে পারে এটা কপি বা ডুপ্লিকেট, 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। এটা হলো আপনার সুজাতা কোম্পানির 900 ওয়াটের ডাইনামিক্স মডেলটা। আমরা ব্লেন্ডারে ভিডিও করার সময় আদা, রসুন, পেঁয়াজ, হলুদ অনেক কিছু করে দেখাই। এটার ভিতরে কেন করলাম না? কারণ এটা কিনতে হলে আপনি নিয়ে আসবেন, আমি করে দেখিয়ে আপনার কাছে বিক্রি করব। আমি দেখিয়ে বিক্রি করব না। আপনি নিয়ে আসবেন, আপনার সামনে আমি করব, তারপর আপনি ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। কারণ এটা নিয়ে কোনো ধরনের বাড়তি কথা বলতে হবে না। এটা তার গুণে পরিচয়, এটা নামে না, তার গুণে পরিচয় এই ব্লেন্ডারটা। এখন বলে দেব এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে। এটা হচ্ছে ইন্ডিয়ান নাম্বার 1 ব্র্যান্ড সুজাতা। এটা মোটর ওয়ারেন্টি থাকবে 2 বছর। 2 বছরে তো মোটর যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। এবং এই ঝাড়, ডাকনা যাবতীয় বাকি যে প্রোডাক্টগুলো আছে ওইখানেও থাকবে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছ থেকে আপনারা 2 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। এখন বলে দেব এই প্রোডাক্টের প্রাইস এবং কীভাবে অর্ডার করবেন। প্রাইস বলার আগে আমি আপনাদেরকে একটু এটার প্রাইসটা বলে দিচ্ছি। ইন্ডিয়াতে এটা কয় টাকায় সেল হচ্ছে দেখেন। এটার এমআরপি প্রাইস হচ্ছিল আপনার 9270 টাকা। বর্তমানে বাংলার 100 টাকা ইন্ডিয়াতে দেয় মাত্র 70 টাকা। সেই হিসাব কনভার্ট করলে এটার প্রাইস চলে আসে 16,000 প্লাস, এবং এটার গভর্নমেন্ট ট্যাক্স এবং ভাড়া প্রায় 18,000 টাকার মতো পড়ে যায় এটার প্রাইস। আমরা যেহেতু এটা একটা হিউজ কোয়ান্টিটি আনি, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলা সুজাতার প্রোডাক্ট একদম নিচ থেকে উপরে বাইরে সব লোড করা আছে। আমি যেহেতু এটার ইম্পোর্ট করি, সেক্ষেত্রে আমার কাছ থেকে আপনারা পাবেন একদম লো প্রাইসড। আজকে এটা প্রাইস থাকবে সবচেয়ে ধামাকা, মাত্র প্রাইস থাকবে 12,900 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 12,900 টাকা। যতদিন না পর্যন্ত এটা স্টক আছে ওই কদিন পর্যন্ত এটার দাম থাকবে মাত্র 12,900 টাকা। সারা বাংলাদেশে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলও দেখে শুনতে পারবেন। ঢাকার মধ্যে আমরা কোনো অগ্রিম নিচ্ছি না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা অগ্রিম দিয়ে দিবেন, প্রোডাক্ট একদম আপনার বাসা চলে যাবে। প্রবাসীরও আপনারা যেখানে সেখানে অগ্রিম না করে ভিডিও কলে দেখে শুনে তারপর অগ্রিম করবেন। প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 12,900 টাকা।